মাম্মা আর মাম্মার পঞ্চমী মিলে দুজন মিলে কি করছে, সজনের শাক পাচ্ছে, তাই তো? তোমাকে শিখিয়ে দিয়েছে দিদা?
আমি নিজে দেখলাম।
হুম, কেমন করে বাস্তা দেয়, কি সুন্দর বাচ্চা দুজন মিলে। মাম্মাকে আমার দাদু পঞ্চমী বলে ডাকে। মাম্মা আষাঢ় মাসে একটা পঞ্চমীর দিনে হয়েছিল, ওই জন্য ওকে পঞ্চমী বলে। আর মিষ্টি মাকে বলে ষষ্ঠী, মানে ও পঞ্চমী আর ও ষষ্ঠী, এই দাদু এরকম করে নাম দিয়েছে। আবার কাকু ঐশীকে কি বলবে? পঞ্চানন। একে বলবে পঞ্চানন, আর মিষ্টি মাকে বলবে মুগলাই, মোগলাই, মোগলাই, মুগলাই কি সব বলে।
দাঁত নেই বলে।
এই হচ্ছে ওদের নাম, দাদু পঞ্চমী ও পঞ্চানন, এরকম করে সব ডাকে। তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো সারাদিন ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। হ্যাঁ না না, বেশি বড় বলে লুটিয়ে যায় যদি।
বড় ছিল, ঠিক আছে, ও লুটোবে
হ্যাঁ দেখি দেখি,
পরিয়ে দাও।
নে, পরে পর পর।
হ্যাঁ ঠিক আছে, দেখি রে। ওর ওর মাম্মা নাইটি পরে বলে ওর খুব নাইটি পরার শখ হয়েছে,
সবাই বলছে ওইটুকুনি নাইটি পরবে কেন? আমি যে ও পড়ার শখ হয়েছে।
ওর পরার শখ হয়েছে নাইটি। এই তো ভালো হয়েছে, কত বড় লাগছে ওকে দেখ। মাম্মার নাইটি পরার এত শখ হয়েছে, দিয়ে আমি পিসুমণিকে বলেছিলাম তুমি একটা নাইটি কিনে এনে দেবে, দিয়ে এসেছে আজকে পিসুমণি নাইটি এনে দিয়েছে। হ্যাঁ কেমন উঠছে দেখ। বসে পড়েছি আবার তত্ত্ব সাজাতে। আগে তো দেখেছিলে যে দুটো সাজানো হয়েছিল, তো এবারে আরো কয়েকটা জিনিস চলে এসেছে, মোটামুটি চলে এসেছে আর, তো ওই জন্যই দেরি করা লাভ নেই, হাতে আর সময় নেই, একদম জাস্ট চলে এসেছে দিন আমাদের। তো ওই জন্যই বসে পড়েছি দু বোন আর আমার মাম্মাকে নিয়ে। তো চলো সাজিয়ে ফেলে কি কি জিনিস আছে সেগুলো তোমাদের দেখাই, চলো। এই যে একটা জামা কিনে নিয়ে এসেছি, মিষ্টিমার একটা কটনের জামা, দেখো।
দারুণ দেখতে।
হ্যাঁ দেখতে খুব সুন্দর, এই যে একটু বড় সড়ো নিয়েছি।
ভালো হয়েছে বড় হলে পড়তে পারবে।
হ্যাঁ একটু হাঁটতে চলতে শিখলে পড়লে ভালো লাগবে। গলার কাটিংটা দেখ কি সুন্দর।
হুম,
কিছু কিছু মানুষ এমন কমেন্ট করে না, মানে ভাবি বলবো না কিন্তু আমার না বলেও থাকা যায় না, যেটা হচ্ছে যে বলে তোমার নিজের মেয়ের জন্য এত ভালো জামা কিনলে আর ওর জন্য শুধুমাত্র এরকম জামা, তুমি এরকম এই তা আরও অনেক কিছু। তো এটা হচ্ছে যে কথাগুলো তোমরা শোনোই না ভালো করে, মানে ওখানটুকু শুনেছো ব্যাস উত্তর তোমরা কমেন্ট করতে শুরু করে দিয়েছো। এটা হচ্ছে যে পৃথা ওখানে কাস্টমাইজ ড্রেস এখন যেরকম উঠেছে আর কি, তো ওখানে কিনে নিয়েছে, তো বাবা টাকা দিয়ে দিয়েছে, যেহেতু এটা মামার বাড়ির তরফ থেকে দিতে হয়, তো বাবা টাকা দিয়ে দিয়েছে। পৃথা যা কিনেছে ওখানে কাস্টমাইজ, তোমরা তো দেখেছো পৃথার ভিডিওতে যেগুলো কিনেছে, তো ওটা বাবা টাকা দিয়েছে। সাদাতে লালেতে দেখবে একটা বেশ সুন্দর লেহেঙ্গা টাইপের আরও সব টুকিটাকি কিনেছে। আর এই ড্রেসটা এমনি কিনে আনা হয়েছিল মিষ্টি মায়ের জন্য, এই টুকিটাকি ঠান্ডা এই বৃষ্টি পড়ে তো ঘরের মধ্যে ঠান্ডা ঠান্ডা লাগে বাচ্চাদের, ওই জন্য এটা কিনে আনা হয়েছে। আর এই জামাটা এমনি সুতির জামা ইচ্ছে করেই দিচ্ছি, কারণ প্রচুর ওরকম জামা পাবে, আর এমনিও জামা কিনেছে, এটা পরতে পারবে, ওই জন্য এরকম জামা একটা তত্ত্বের ট্রেতে সাজিয়ে দিচ্ছি, বুঝতে পেরেছো? তোমাদেরকে বলেছিলাম না যে আমরা সব বোনেরা মিলে একটা সারপ্রাইজ দিচ্ছি, তো সারপ্রাইজ আর কিছুই না, আমরা সব বোনেরা মিলে প্ল্যান করেছি যে এরকম ধরনের একটা ছবি দেবো। এই যে দেখো, দাও তোমাদের ব্যাক ক্যামেরা করে ভালো করে দেখায়। মানে মিষ্টি মার সঙ্গে আমাদের মাসিদের ছবি আর শুধু ঐশীর ছবি, এখানে পৃথারও ছবি থাকবে না, সৌম্যরও ছবি থাকবে না, শুধু মিমিদের তরফ থেকে এটা, বুঝতে পারলে? মিমি আর দিদিয়ার তরফ থেকে দেখাই তারা ভালো করে। এই যে দেখো ছবিটা, এটা ওপরে প্লাস্টিকটা আছে বলে একটু ইয়ে লাগছে, এই দেখো দেখতে পাচ্ছ? আমার তো সেরকম মিষ্টি মার সঙ্গে ছবি ছিল না, তো পৃথাদের বাড়ি গিয়ে ছবিটা তুলেছিলাম, তো সেটাই দিয়েছি। প্রমাও এখানেই দিয়েছে, আর মনীষা ছানুর সঙ্গে সেরকম ছবি হয়েছিল ওদের, এরকম সিঙ্গেল সিঙ্গেল ছবি। আর এই যে মাম্মার সঙ্গে দেখো বনুর ছবি, এই ছবিটা দেখো কি সুন্দর লাগছে মিষ্টি মাকে। তো এরকম একটা ফ্রেমে দিয়েছি, দিয়ে লিখেছি মিমিদের ভালোবাসা। কেমন হয়েছে বলো জিনিসটা? এটা দিলে নষ্টও হবে না, স্মৃতি থেকে যাবে, ও বড় হয়ে দেখতে পাবে। এই যে এখানে আসন কিনে এনেছে দিদি, আসন দিতে হয় তো জানো। আর এখানে কাঁসার থালা, বাটি, গ্লাস আর চামচটা এমনি স্টিলের এনেছে, তো এর মধ্যে এটা দেওয়া হবে। এই যে প্রমা আর দিদি মিলে আজ মেমারি গেছিলো, আজকে আমি আর যাইনি, এত গরম, আমি আজকে আর যাইনি, আজকে প্রমারা গেছিলো।
চিকগুলো কি খুলে দেওয়া হবে?
হ্যাঁ না এগুলো এরকমই থাক, খুলতে হবে না।
চিকগুলো
হাতে ছাপ পড়ে ভালো লাগে না।
এই থালাটার ইয়ে নেই, থালাটা থালাটাও ঢুকিয়ে দে, ভালো থাকবে রে।
হুম, চিকে ঢুকিয়ে দে। ওরা বলছে চিকে ঢুকিয়ে রাখলে জিনিস ভালো থাকে, কাঁসার জিনিস।
হ্যাঁ হ্যাঁ এটা ঢুকিয়ে দে। এটা দেওয়া হচ্ছে বেতের ট্রেতে, এই যে নতুনত্ব, ছানু আবার ডিজাইন করে দিয়েছে দেখো।
ছানু দুজনেই করেছে।
তুই করেছিস তো এটা? ইয়ে যেহেতু কাঁসার থালা বাটি এগুলো গোল, এর মধ্যে ধরবে না, ওই জন্যই এই বাসন কোসনগুলো এর মধ্যে দেওয়া হচ্ছে। বুঝতে পারছো মাম্মা? মাম্মা কি কি বক্তব্য তোমার?
আমি ছোলাটা দাও, একটা দাও, ছোলা দাও, ছোলা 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 ছোলা।
হ্যাঁ ছোলা না ছোলা? তো ছোলা ছোলা করছিস কেন?
হ্যাঁ।
এই যে আমাদের সাজানো গোছানো মোটামুটি ডান আমাদের মিষ্টিমার জন্য। দেখো চকলেট, এদিকে ওর জামা আর প্যাম্পাস, এদিকে এর মধ্যে আসনটা দিয়ে দিয়েছি জানো তো, তাড়াহুড়োর মধ্যে, নাহলে সে খুঁজে পাবে না, বড্ড দেওয়া হবে, ছিঁড়ে ফিরে চারিদিকটাই হয়ে যাবে, ওই জন্যই এর মধ্যেই থালা গ্লাস সমস্ত কিছু আর আসনটা তলায় দিয়ে দেওয়া হয়েছে। একবারে একটা খুললেই সমস্ত কিছু পাওয়া যাবে। এটা তো আমাদের গিফটটা, এটা মাম্মা মাম্মা বলছি, এটা হচ্ছে মিষ্টিমার সুন্দর সুন্দর পুতুল, আর এটা সাজগোজ। আর ফুলের মালা এখন থেকে তো এগুলো আনা হবে না, নাহলে খারাপ হয়ে যাবে। ওটা যখন যাওয়া হবে আগের দিনে রাতের বেলা এনে ফ্রিজে ভরে রাখা হবে, তখন নিয়ে যাওয়া হবে, বুঝতে পেরেছো? তো এই হচ্ছে আমাদের ছোট্টখাট্ট তত্ত্ব সাজানো। ও আর এটা মাম্মা বানিয়েছে এই মিষ্টি বনুর জন্য। বাহ, ঐশী দিদি বানিয়েছে নিজে নিজে তো হবে। হুম
আর এটা আরেকটা বানাচ্ছি আমি, দেখবে এটা আরো সুন্দর হবে ওটা।
আচ্ছা বানাও তুমি বসে বসে। আচ্ছা বানাও।
সিল্কের শাড়ি।
এটা কি সুতির চাপা শাড়ি বানিয়েছে?
হ্যাঁ, ওকে গায়ে একটা হাতা করে দাও, দেখবে ভালো হবে।
আর এটা সিল্কের শাড়ি? আচ্ছা
পা ধা নি।
বম্পা শিখিয়েছিল সারেগামা, জানিস?
আদা আদা তাকা তাকিয়ে নে ভালো করে। সা রে গা মা পা ধা নি সা।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
করো। ব্যাগ গোছাতে বসে পড়েছি জানো, খাটময় হাট করে ফেলেছি, আমি কি কাপড় নেবো বুঝতে পারছি না। এতদিন থেকে ভেবে ভেবে বুঝতে পারি না, আসলে বলে না বেশি থাকলে যা হয় আর কি, সেই হয়েছে আমার অবস্থা। তো যাই হোক, কাল পরশু দিনই তো মিষ্টিমা রাইস সেরেমনি, তো কালকে যাচ্ছি। কাল যেহেতু আমি এসেছি ওই কারণেই আমি বলছি আমি কাল আমি একদিন আগে যাবোই। তো আমি, মা, প্রমা, ছানু আর মাম্মা এই কজন মিলে আমরা গাড়ি করে কালকে দুপুরবেলায় চলে যাবো, আর বাকিরা সবাই দিনের দিনে যাবে, মানে পরশু দিন যাবে। তো বাকিরা সবাই বাসে করে যাবে, যেমন আমার মাম্মার বেলাতে সবাই বাসে করে গিয়েছিল, অনেকটা দূর তো অনেকেই চেনে নাই হয় না, ওই জন্য সবাই এক জায়গায় জড়ো হবে বাসে করে, মানে যেমন কনে যাত্রী বরযাত্রী যায় সেরকম হবে আর কি ব্যাপারটা। তো দারুণ মজা হবে পরশু দিন, সেটা তোমরা দেখতেই পাবে। তো কী কী শাড়ি নিচ্ছি দেখাই তোমাদের, খাটটার অবস্থা দেখো, এই দেখো অবস্থাখানা, বুঝতে পেরেছো? এই যে এই শাড়িটা আমি ভেবেছিলাম সকালবেলায় পরবো, এই যে পিথার বিয়ের সময় যেটা পরেছিলাম দেখেছো, এটা আছে। আর এই শাড়িটা তোমরা আমাকে একবারই পরতে দেখেছো, পাপানদার রিসেপশনের দিন সকালবেলায় পরেছিলাম, আর পরেইনি। তো ভাবছি আমি এটাই পরবো জানো তো সকালের দিকে, যেহেতু দুবেলা অনুষ্ঠান, সকালের দিকে ভাবছি এটা পরবো, দেখা যাক। আমি ভেবেছিলাম কোনটা জানো, দাঁড়াও, এই যে এই হলুদটা ভেবেছিলাম, এই যে এই কাঞ্জিবারামটা। তো এটা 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 সবই ভালো ছিল। দুঃখের বিষয় কি হয়েছে, এই যে ব্লাউজটা দেখতে পাচ্ছ, ব্লাউজটা সবই ভালো আছে, কিন্তু এতবার পরেছি ব্লাউজটা একটু রঙটা কেমন হয়ে গেছে, এবার এর সঙ্গে ঠিক যাচ্ছে না। পরে এরকম একটা পাড় দেওয়া ব্লাউজ আমাকে নিতে হবে, আমার মাথাতেই নেই, নাহলে আমি নিয়ে আসতাম। তো ওই জন্য এই শাড়িটা পরবো না, ঠিক আছে অসুবিধা নেই, তার বদলে এটা পরবো। এটা তো খুব একটা পরিনি, মাত্র একবার পরেছি আমি, তোমরা দেখেছো পাপানদার বিয়েতে। এ দেখো এটা পরবো, এটা ভালো লাগবে না বলো? আর রাতে পরার জন্য এটা নিয়ে যাচ্ছি, আর এই শাড়িটা নিয়ে যাচ্ছি। এবার দেখা যাক কি হয়। এটার সঙ্গে আমি তিনটে ব্লাউজ নিয়েছি, সিলভার কালার, হোয়াইট নিয়েছি আর একটা ইয়েলো নিয়েছি। এই তিনটের সঙ্গে দেখবো কোনটা যায়, আশা করি এই হোয়াইটটাই বেশি ভালো লাগবে। দেখা যাক, নিয়ে তো যায়। আলমারি খুলে দেখো এগুলো বেরিয়ে গেল, আমার বিয়ের মুকুট, এই যে এটা কিনেছিলাম। আর এর মধ্যে আছে হাতের সব কিছু, হাতের, নাকের, মানে বিয়ের সিটি গোল্ডের যেসব জিনিসপত্র আর কি। এই যে এটা নাকের টানাটা চটে গেছে এটা। আর এগুলো হচ্ছে হাতের রতনচূড়, হাতের রতনচূড়গুলো একদম ভালো আছে, একদম কিচ্ছু হয়নি। এই দেখো, আমার বিয়ের সময় ইচ্ছা ছিল যে আমার হাত ভর্তি একদম রতনচূড় পরবো, বেশ দেখতে ভালো লাগে, হাতগুলো কি সুন্দর, বেশ পুরোটাই গোল্ডেন হয়ে কি সুন্দর দেখতে লাগে, ওই জন্য হাত ভর্তি একদম রতনচূড় নিয়েছিলাম। আর এই যে মুকুটটা, এই যে তোমাদেরকে দেখাই যে আমি মিষ্টিমার জন্য কি নিয়েছি, বুঝতে পেরেছো তো? তোমাদের দেখানো তো হয়নি বাড়ি এসে, মানে বুঝতেই পারো বাড়ি এসে আমার কত কাজ, সারাদিন শুধু ল্যাদ খাচ্ছি ল্যাদ খাচ্ছি ল্যাদ খাচ্ছি। তো এবার ব্যাগটা গুছিয়েছি ওদের বাড়ি যাওয়ার জন্য, পৃথাদের বাড়ি, তো ব্যাগের মধ্যে তো ঢোকাতে হবে জিনিসটা, তো ভাবলাম যে তোমাদের দেখিয়ে দিই, তারপরে একবারে ব্যাগে ঢুকিয়ে নেবো। তো কি দিয়েছি দেখাই, ছোট্টখাট্ট জিনিস দিয়েছি, দেখাই দাঁড়াও। এই যে এই হারটা ওকে দিচ্ছি। এখন সব পার্লের মধ্যে বিভিন্ন ধরনের ডিজাইন উঠেছে না, তো এই ডিজাইনটাই দিয়েছি। এখন দেখবে সে তেঁতুল পাতার নেকলেসের বিভিন্ন ডিজাইন উঠেছে, তো ওই ধরনেরই কিছুটা, মানে একটু আর অন্যরকম আর কি। এই যে, তো এটা কেমন হয়েছে জানিও, ঠিক আছে? আমার একটা জিনিস দেখায়, আমার শুধু মানে মিষ্টিমার হয়নি, আমাকে আমার শাশুড়ি মা এটা করিয়ে দিয়েছে। এটা হচ্ছে যে আমার অনেকদিন ধরে ইচ্ছা ছিল একটা সীতাহার পরবো পারলে, আমার পার্লের চোকার আছে জানো, কিন্তু পারলে সীতাহারটা ছিল না, তো ইমিটেশনে পরে পরে ঘুরে বেড়াতাম। তো ফাইনালি মা করিয়ে দিয়েছে, মানে একসঙ্গে সব কিছু জিনিস হয়েছে, এখানে এসে আমি পেয়েছি। তো ভাবছি মিষ্টিমার অন্নপ্রাশন প্রাশনের দিন আমার রাতের বেলাতে এটা পরবো, দেখা যাক কি হয়। মানে যেরকম শাড়ি পরবো সেরকম তো জুয়েলারি ইচ্ছা আছে পরার, এবার দেখা যাক। এই যে এইরকম ছোট্টর মধ্যে নিয়েছি। এই হচ্ছে আমার সীতাহারটের ডিজাইনটা, এই যে তোমাদের জুম করে ভালো করে দেখাই, এই দেখো। আর এটা হচ্ছে মিষ্টিমার হাড়ের ডিজাইন, এই দেখো। রাতে খেতে বসে পড়েছি, এই যে ডিম ভাজা, একটুখানি ভাত, আর এই যে কাকিমা করেছে পটল রসা, বুঝতে পেরেছ? আমার ব্যাগ গোছানো হয়ে গেছে, এবার মা ব্যাগ গোছাচ্ছে। এই যে মা এই শাড়িটা রাতে পরবে বলছে, কালারটা বেশ সুন্দর শাড়িটা। আর একটা জিনিস দেখবে, এই যে এই শাড়িটা দেখতে পাচ্ছ, এই যে এই পটলা শাড়ি উঠেছিল না অনেকদিন আগে, এই শাড়িটা আমাকে যখন দেখতে আসে মানে ওদের বাড়ি থেকে, এই শাড়িটা আমি পরেছিলাম, তখন আমার বড় এসেছিল, তো এই শাড়িটা পরেছিলাম তখন, এই শাড়িটা পরে ওদের সামনে গিয়ে বসেছিলাম শাড়িটা পরে। এটা না মা বেটি দুজনেই পরবো দিনের বেলায়, একই শাড়ি। চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, রাত হয়ে গেছে, কালকের অপেক্ষা জানো তো, আবার মিষ্টিমার সঙ্গে কালকে দেখা হবে, কি মজা হচ্ছে গো। আবার কি একটা কথা কি মজা হচ্ছে, আবার এই যে যাবো চলে আসবো, তারপরে আবার বাড়ি চলে যাবো, আবার কবে দেখা হবে। তো যাই হোক, এখন এই যে এখন যেটা আছে সেটা নিয়ে মজা করে নিই, তাই না? তো ঘুমিয়ে পড়ি আজকে, আজকে আর ঘুম হবে না, বুঝতেই পারছো, আবার যাবো, মানে ভালো ভালো blog আসতে চলেছে এবার তোমাদের আরও। তো যাই হোক, এখনকার মতো ভিডিও এখানে শেষ করছি। যদি তোমাদের ভিডিও ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করো, শেয়ার করো, কমেন্ট করো, আর ফেসবুক থেকে যারা দেখছো প্লিজ পেজটাকে ফলো করো। টাটা।